নিজের অনুভূতিগুলো কখনো গুছিয়ে বলা যায় না, কারণ গুছিয়ে গল্প বলা যায়, অনুভূতি নয়। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। জীবনে দুটো জিনিস করতে শেখো, চুপ থাকতে শেখো আর ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকার চেয়ে আর বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। একটা সুন্দর সম্পর্ক তো সেটাই, যেখানে মিষ্টি একটা হাসির সাথে ছোট্ট একটা সরি বললে সব ভুল বোঝাবুঝি মিটে যায়। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরও যখন চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসা বোঝেনি। অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। ছেড়ে দাও পিছু টান, পেয়ে যাবে জীবনে ভালো থাকার সমাধান। সব কিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্যমতো, কখনো বা বাধ্য হয়ে। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা করা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। শরীরের সবথেকে দামি অংশ হলো হৃদয়, যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। সব খারাপ সময়ে জীবন শেষ হয়ে যায় না, বরং খারাপ সময় আপনার জীবনের সেরা পথটি তৈরি করে দেয়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। ময়লা শুধু রাস্তার পাশের ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে।